বাংলাদেশ থেকে পালিয়ে গেছে অনলাইন বিমান টিকিট কাটার সবচেয়ে বড় প্ল্যাটফর্ম ফ্লাইট এক্সপার্ট। তাদের অফিস বন্ধ পাওয়া যাচ্ছে, ওয়েবসাইট হারিয়ে গেছে। বহু এজেন্সি ফ্লাইট এক্সপার্টে শত শত কোটি টাকা বিনিয়োগ করেছে বলে তথ্য পাওয়া যাচ্ছে। এমনকি কোম্পানির ব্যবস্থাপনা পরিচালক এমডি সালমান বিন রশিদ দেশ ত্যাগ করেছেন, এমন গুঞ্জনও ছড়িয়েছে। এ খবর চাউর হওয়ার পর কোম্পানিটির যুক্ত গ্রাহক ও টিকিট বিক্রেতা এজেন্সির মালিক যারা অগ্রিম টিকিট বুকিংয়ের জন্য পরিশোধ করেছিলেন, তারা মতিঝিল ফ্লাইট এক্সপার্টের কার্যালয়ে এসে ভিড় করেছেন।
প্রবাসীর টিকিটের টাকা আমরা শুনতে পেলাম যে ফ্লাইট এক্সপার্টের সিইও যিনি দায়িত্বে আছেন, উনি দেশ ত্যাগ করেছেন।
আমরা আয়াটা এজেন্সি, আমাদের নিজের আমরা টিকিট ইস্যু করতে পারি, আমাদের সমস্ত এয়ারলাইন্সের ক্যাপিং আছে, কিন্তু আমরা বাধ্য হয়েছে ফ্লাইট এক্সপার্ট থেকে টিকিট ইস্যু করার জন্য। এই স্ক্যামের পিছনে তো শুধুমাত্র ফ্লাইট এক্সপার্ট নিজে একা করে নাই, যে এজেন্সিগুলা, যে মাদার এজেন্সিগুলা, যে মাদার আয়াটাগুলা 11%, 12%-এ তাদেরকে টিকিট দিছে, তারা কি এটার সাথে
মতিঝিল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মেজবাহ উদ্দিন বলেন, ফ্লাইট এক্সপার্টের যিনি এমডি সম্ভবত অফিসে আসছে না, আত্মগোপনে চলে গেছেন। শুনতে পাচ্ছি যে বিদেশে চলে গেছে। যারা ভুক্তভোগী তারা সবাই এসে অফিসে ভিড় জমিয়েছিলেন, তবে এখনও কোনো বিশৃঙ্খলা নেই।
তাদের এখানে স্টাফরা আছে, বাট তাদের ম্যানেজমেন্ট সব কিছু অফ।
আমার প্রায় 70 লক্ষ টাকার মতো টিকিট আটকে আছে, যেটা ফ্লাইট এক্সপার্টে। এর মধ্যে কিছু টিকিট আছে যেগুলো হচ্ছে গিয়ে থার্ড পার্টি থেকে ওরা নিয়ে আমাদেরকে দিছে। এখন ওই টিকিটগুলো যদি রিফান্ড করে ফেলে, তাহলে আমরা কোথায় যাব?